নমস্কার, Spot On News ে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন রঞ্জন ভট্টাচার্য। রঞ্জন দা, শনিবার ISL এর ফাইনাল, আরও একটা ফাইনালে Mohun Bagan, পরপর দুবার ISL এর ট্রফি হাতে তোলার জন্য তারা বদ্ধপরিকর, কিন্তু বাধা মুম্বাই। এই মুম্বাই কাঁটা টপকাতে পারলেই কিন্তু ট্রফি হাতে উঠবে। ম্যাচটা কতটা কঠিন মোহনবাগানের জন্য, তার উপরে সাদিকু নেই, কি মনে হচ্ছে?
সাদিকু আগের ম্যাচেও ছিল না, সেটা বিষয় না, কিন্তু Mohun Bagan যেটা একটা টিম, ওই যে বললাম যে East Bengal যেটা সুপার কাপে যেভাবে এগোচ্ছিল, আমি কিছুদিন আগে লাস্ট ইন্টারভিউতেও আমি একই কথা বলেছি যে এর যে মানে গ্রাফ মোহনবাগানের এই মুহূর্তে যা মানে পারফরমেন্স গ্রাফ, তাতে কিন্তু মোহনবাগানকে আমি অন্তত দেখতে পাচ্ছি যে Mohun Bagan আরেকবার ISL চ্যাম্পিয়ন হতে যাচ্ছে। তো হ্যাঁ, কিছু তার মধ্যে লজিক্যালি কিছু জায়গায় অবশ্যই আবার অনেক বড় কোচ, উনি নিশ্চয়ই দেখেছেন ওদের ছাংতে এবং ওই ইয়ে প্রতাপ সিং এবং বিপিন, যারাই দুজন খেলুক সেই উইং প্লে দুটোকে কিন্তু বন্ধ করে দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। বিশেষ করে ছাংতেকে, ছাংতে যেটা কি বলে ইনসাইড কাট করে ঢুকে যায়, এই জায়গাটাকে একটুখানি ম্যানেজ করতে হবে, তাহলেই কিন্তু অনেক ম্যাচ সহজ হবে। আর মোহনবাগানকে এই কারণেই আমি এগিয়ে রাখছি, একটা কারণেই, যেটা হচ্ছে মোহনবাগানে দিমিত্রি পেত্রাতোসকে আমি আগেও বলেছি যে থামাবার মতো কোনো কোচ থামাতে পারছে না। প্লাস মনবীর, মনবীর যদি খেয়াল করে দেখেন, মনবীর এই যে একটা সিস্টেম থ্রি ফাইভ টু সিস্টেমে কী বলে আপনার মনবীর যে রোলটা প্লে করছে, আমি লিস্টনের থেকেও মনবীরকে এই জায়গাটা এগিয়ে রাখবো, যেমনি অ্যাটাকে সাপোর্ট করছে তেমনি ডিফেন্স। আগের বার যদি দেখেন আগের ম্যাচটা মনবীর, এটা একটা টিম ডিসিপ্লিন, এটা কোচ করিয়েছে, এর জন্যই হাবাসকে দিত যে আজকে মনবীর যে বলটা সেভ করে গেছে, যে ঠিক উল্টো দিকে যখন যাবে তাকে তাকে সাইড ব্যাকের রোলটা, ফুল ব্যাকের রোলটা কীভাবে প্লে করতে হবে। তো ঠিক আপনি খেয়াল করেন এক শূন্য গোলে জিতছে, সেই অবস্থায় যখন ক্রসটা মনবীর বাঁচায়, তো এখান থেকেই বোঝা যায় এই টিমটা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলছে। তো এই যে প্রত্যেকটা কথা কোচের অক্ষরে অক্ষরে কথা, তার যে পলিসি, আমরা যারা কোচ আমরা দেখলে বুঝতে পারি যে না, এই ঠিক ঠিক কাজগুলো ঠিক ঠিক সময় ঠিক ঠিক কাজগুলো হচ্ছে। তো সেই জায়গা থেকে আমি আবারও বলবো, হ্যাঁ একটুখানি শুধু আমার ইয়ে আছে, এটা শুভাশিস আগের দিন একটু রয় কৃষ্ণার এগেনস্টে ফাম্বল করছিল, যেটা সব ওইভাবে যদি সব দিন হয় তাহলে কিন্তু ছাংতের এগেনস্টে যদি এটা হয় তাহলে কিন্তু বিপদ অবশ্যম্ভাবী। প্রতিদিন কিন্তু আপনি বেঁচে যাবেন না, আগের দিন বেঁচে গেছেন বলে পরের দিনও বাঁচবেন। তাই জন্য ওই জায়গাটা কিন্তু শুভাশিসকে অ্যাজ এ ক্যাপ্টেন শুভাশিসকে আরও বেশি অ্যালার্ট হতে হবে যে ছাং থেকে শুভাশিস এবং হচ্ছে লিস্টন কোলাসের কম্বিনেশনটা অনেক বেশি, ডিফেন্ডিং কম্বিনেশনটা অনেক বেশি স্ট্রং হতে হবে। আদারওয়াইজ মোহনবাগানের এত গোল করার মানে দেখুন সেদিনকে সাহাল নেমে গোল করে দিয়ে চলে গেছে। এবং রিজার্ভ বেঞ্চ যে যদি তাকান তো মোহনবাগানের টিমটা এই মুহূর্তে আমি বলবো ভারতবর্ষের সেরা টিম। তো সেই জায়গা থেকে চ্যাম্পিয়ন না হওয়ার কোনো ইয়েই নেই, মানে কারণই নেই। তো আমি অবশ্যই মোহনবাগানকে একটু এগিয়ে রাখবো। আর প্লাস হচ্ছে দর্শক ওই সেদিনকে ধরুন অন্তত ষাট হাজার, যত কমই হোক ষাট হাজার মোহনবাগান সমর্থক মাঠে কিন্তু কন্টিনিউ চেল্লাবে, যেটা অপোনেন্টের ক্ষেত্রে একটা বিশাল বড় অন্তরায়। তার মধ্যে মেলে ধরে নিজেদেরকে কি বলে আপনার ভালো football খেলে গোল নিয়ে আসা এবং গোল দিতে পারলে সেই গোলটাকে ধরে রাখা, অনেকগুলো ফ্যাক্টর কাজ করবে। সেই জায়গা থেকে কিন্তু মুম্বাইয়ের কাছে এই ম্যাচ এটা খুব চ্যালেঞ্জিং ম্যাচ, অনেক কঠিন চ্যালেঞ্জ আমি বলতে পারি, অনেক কঠিন চ্যালেঞ্জ। দেখুন ফুটবলে যা খুশি হতে পারে, আমি তো অ্যাস্ট্রোলজার নই যে না ওই জিতবে বলে দিলাম, কিন্তু কিছু কিছু পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্সের বিচারে আমি বলছি মোহনবাগান কিন্তু এগিয়ে আছে এবং মোহনবাগান ISL চ্যাম্পিয়ন না হওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা রঞ্জন দা, আরও একটা বিষয় যে লিগ শিল্ড ম্যাচের কথা যদি বলি, সেখানে মুম্বাইকে হারিয়ে দিয়েছিল মোহনবাগান, লিগ শিল্ড ঘরে এনেছিল। তো সেই ম্যাচে আফটার ম্যাচ মুম্বাইয়ের কোচ পিটার ক্যাটকি কিন্তু বলে গেছিলেন যে যদি ফাইনালে দেখা হয় তাহলে কিন্তু মোহনবাগানকে তারা পূর্ণ শক্তির দল নিয়ে হারানোর চেষ্টা করবে। আপনি অভিজ্ঞ বাংলার কোচ হিসেবে অনেকদিন ধরে কোচিং করছেন, এই কোচটাকে মানে হাবাস তো রয়েছে মোহনবাগান, কিন্তু পিটার ক্যাটকে কিভাবে দেখছেন?
অবশ্যই আমি আবারও বলছি, মোহনবাগানকে থামাতে গেলে অবশ্যই পিটার ক্যাট্রিক যদি ম্যানেজ করতে পারে, আপনার দিমিত্রি পেত্রাতসকের দৌড় যদি বন্ধ করতে পারে এবং মনবীর সিং, লিস্টন কোলাসো মাথায় রাখতে হবে, এবং কাউকে যে নীরবে নিস্তব্ধে, আপনাকে খেয়াল করেছেন কিনা জানি না, কাউকে যে নিস্তব্ধে যে ফুটবলটা খেলে দিচ্ছে, এবং আমি দেখছি অপোনেন্টের কোনো কোচই কাউকে আর দিমিত্রিকে কিন্তু সেই অর্থে থামাতে পারছে না। কাউকে এত কারেক্ট পাস করে, একটা মিডফিল্ডে যদি এত মানে নিখুঁত পাস হয় আর কি, সেখানে টিম অটোমেটিক্যালি যে কোনো টিমই কী বলে একটুখানি আপ হয়ে যায় মেন্টালিটি, পারফরমেন্স গ্রাফ। যেখানে কাউকো এবং আমি পাশাপাশি বলবো দিমিত্রি পেত্রাতস, এদের মনবীর সিং এবং লিস্টন কোলাসো, এদেরকে যদি না থামাতে পারে তাহলে কিন্তু কোনো অবস্থাতেই মুম্বাই ম্যাচে ফিরতে পারবে না।
দিয়াজ, ছাংতে আর বিক্রম প্রতাপ সিং, ওদের যে একটা ত্রিভুজ তৈরি হয়, এই অ্যাটাক থেকে কতটা মানে মোহনবাগানকে সতর্ক থাকতে হবে?
হ্যাঁ, ওই আমি আমি আগেই বলেছি এটা একটা সাংঘাতিক কী বলে ওদের কম্বিনেশন। দেখুন সব কোচকেই, তবে কি আবার বলছি, এত গোল করার লোক মোহনবাগানে রয়েছে, এত ভ্যারিয়েশন রয়েছে আবাসের হাতে, এবং উনি খুব বুদ্ধিমত্তার সাথে এত ভালো কোচিং করেন উনি, হ্যাঁ প্রতিটা স্টেপসে, এবং কিছু কিছু সময় ওনার ভাগ্যও দেখছি আমি কিছুটা হলেও সহায়তা করছে। এবং আগের ম্যাচে যেভাবে কী বলে রায়কৃষ্ণা দু তিনবার কী বলে ওপেন হয়ে গেছিলো, যেখানে কানেক্ট হতেই পারতো বলগুলো, যেটা যে জায়গাটা আমি ভয় পাচ্ছি যে ওই জায়গাটাকে যদি হাবাস ম্যানেজ করতে পারে, লিস্ট বিশেষ করে লিস্টন কোলাসো এবং শুভাশিস যদি ডিফেন্ডিং জায়গাটায় যদি ছাং থেকে ঠিক ঠিক করে ছাং থেকে যদি না পারে তাহলে কিন্তু একটা সমস্যা আছে। আমি আবারও বলে দিচ্ছি, আপনি বিক্রম প্রতাপ বলছেন, আমি বিক্রম প্রতাপের থেকেও আমি বলছি Chhangte is a very danger player. যদি ওকে কি বলে ম্যানেজ না করা যায় তাহলে কিন্তু মোহনবাগানকে একটু হলেও স্ট্রাগল করতে হবে, আর মোহনবাগানের স্ট্রাগল অনেকটাই কমে যাবে যদি ওই জায়গাটাকে মোহনবাগান ফোকাস করে ছাংতের খেলাটাকে বন্ধ, দৌড়টাকে বন্ধ করতে পারে, তাহলে কিন্তু মোহনবাগান না জেতার কোনো কারণ নেই।
রঞ্জন দা, অসংখ্য ধন্যবাদ, খুব ভালোভাবে তুমি পুরো বিষয়টা বিশ্লেষণ করলে। এবার শনিবাসরীয় চোখে চোখ থাকবে, ওই দিন ম্যাচে কি হয় সেদিকে চোখ থাকবে। অনেক ধন্যবাদ রঞ্জন দা।
Thank you, thank you.